কি বলতে চাইছো তুমি বলো?
কথাটা শুনে তুমি যেন আবার মাথা গরম করে বসো না। আমার উপর আমার উপর ঠাকুরপোর কুদৃষ্টি পড়েছে।
কি বলছো, কি বলছো তুমি, কি বলছো তুমি এসব?
দুই তিন দিন ঠাকুরপো ঘরে আমাকে একা পেয়ে,
অসম্ভব, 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 এ কিছুতে হতে পারে না। এই লক্ষণের সঙ্গে যার তুলনা চলে সেই পলাশের সম্বন্ধে এমন কথা আমি কিছুতে বিশ্বাস করি না, কিছুতেই না। সে কিছুতে কাজ করতে পারে না।
এর মধ্যে এতটুকু মিথ্যা নেই।
হ্যাঁ, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আমার কানে তুমি বিষ ঢেলে তুমি তুমি এই সংসার থেকে আমাকে আলাদা করে দিতে চাইছো।
তাতে আমার লাভ কি? তুমি কি আমায় কোনো অসুবিধায় রেখেছো?
কুন্তলিকা, তুমি বলো, বলো কুন্তলিকা, এসব মিথ্যা, মিথ্যা, মিথ্যা। পলাশের নামে তুমি তুমি এত বড় অপবাদ দিও না, সে অপবাদ যে আমি কিছুতেই সইতে পারছি না। আমার আমার বুকের মধ্যে যে ঝড় উঠেছে,
পলাশ পলাশ, তাতে এতটুকু গন্ধ নেই।
এত বড় অসম্ভব কখনো সম্ভব হতে পারে না, কিছুতেই না।
বেশ, আমি তোমাকে প্রমাণ দেব।
হ্যাঁ, প্রমাণ চাই, চাক্ষুষ প্রমাণ চাই।
হ্যাঁ, আমি তাই দেব। ভালো কথা, তুমি কি হালদার মশাইয়ের টাকাগুলো ফেরত দিয়ে এসেছো?
না, আজই দেবার কথা আছে।
তুমি দিন রাত যাদের মঙ্গলের কথা ভাবো তাদের সম্বন্ধে সবকিছু শুনলে। এবার তুমি যা ভালো বোঝো তাই করো।
হালদার কাকা সেদিন টাকাগুলো নেয়নি।
কেন?
হালদার কাকা আমাকে একটা প্রস্তাব দিয়েছে।
কি
প্রস্তাবটা যদি আমি মানি তাহলে ওই জমি সব ছেড়ে দেবে।
কি প্রস্তাব?
হালদার কাকা চৈতালিকে বিয়ে করতে চায় কুন্তলিকা।
তুমি কি বলেছ?
আমি না বলে দিয়ে এসেছি,
এমন সুন্দর প্রস্তাবে রাজি হলে না? ওই মেয়ের কোনোদিন বিয়ে হবে ভেবেছ? সারা জীবন তোমার ঘরে বসেই থাকবে।
কিন্তু
এর মতো কিন্তুর কি আছে? চৈতালি ভালো বর না পাক, ঘর তো পাবে। কত বড় সম্পত্তির মালিক হওয়া কি কম সৌভাগ্যের কথা?
বাবা মা পলাশ এরা হয়তো কেউ রাজি হবে না।
রাজি না হলে ভবিষ্যতে তোমার কোনো দায়িত্ব থাকবে না।
বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে কুন্তলিকা, বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে। আমি আমি যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছি, আমি যেন দিন দিন নিজেকে হারিয়ে ফেলছি। কি করব, কোথায় যাব, কি করলে কি হবে, আমি কিছুই ভেবে পাচ্ছি না। আমার সেই স্নেহের বোন যে ছোটবেলায় আমার কোলে করে মানুষ করেছি, একটু বড় হওয়ার পর সে চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। তাই বলে আমি দাদা হয়ে একটা শ্মশানে যাত্রীর হাতে আমার বোনকে আমি তুলে দেবো, না রে কুন্তলিকা না, আমি তো কিছুতেই ভেবে পাচ্ছি না, কিছুতেই না, কিছুতেই না।
ফুল হলেও মধুর ফুল, নিষ্ঠুর কাজ হলেও এটাই মস্ত লাভ।
এই বিনয়, তুই তো আমাকে একেবারে ভূত দেখার মতো চমকে দিলি রে। এতদিন পরে তুই উদয় হবে আমি তো ভাবতেই পারিনি। হ্যাঁ,
বিনয়ের বন্ধুত্ব কাছের মতো ঠুনকো নয়। তোরা আমাকে ভুললেও আমি তোদের ভুলিনি।
কিন্তু ভাই তুমি যে হঠাৎ অপরিচিত জনদের মধ্যে থেকে কর্পুর মতো উবে যাবে আমরাই বা কিভাবে জানবো? তা কোথায় ছিলি এতদিন?
এলাহাবাদ না, ওখানে আমার মামারা থাকেন।
চাকরি পেয়েছিস? ও, তা পড়াশোনা ওখানেই চালাচ্ছিস?
মা মারা যাওয়ার পর সরস্বতীর সেবা আমি বন্ধ করে দিয়েছি।
মাসিমা মারা গেছে? তা কতদিন হলো?
বাবা মারা যাওয়ার তিন মাস পর।
সে কি রে, এক বছরে মা বাবা সবাইকে হারিয়ে ফেললি। তা পড়াটা ছাড়লি কেন রে বিনয়?
কি হবে পড়াশোনা করে?
তা ঠিক, মা লক্ষ্মীর অঢেল কৃপা তোর উপর রয়েছে। বাবা ব্যারিস্টার ছিলেন, অনেক রেখে গেছে।
শুনতেই তাল পুকুর ঘটি ডোবে না।
আরে বাবা, যাদের আছে তারা ওরকম ঢাক পিটিয়ে জাহির করে না, সেটা আমি জানি।
যাক, আমার কথা সবই তো শুনলি, এবার তোর কথা বল।
আমার কথা তা পূর্ব তথা পরম।
এই পড়ছিস?
পড়াশোনা আমার তো ভাই লক্ষ্মীর কৃপা লাভের জন্য সরস্বতীর সেবা।
এই মা ষষ্ঠীর কৃপা লাভের জন্য আরাধনায় লিপ্ত হয়েছিস?
আর হ্যাঁ, এখনো প্রজাপতি ওড়েনি।
সে কি রে, আমি তো ভেবেছি এতদিনে তুই বিয়ে টিয়ে করে পরিবার নিয়ন্ত্রণের জন্য ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছিস।
এই বিয়ে করে নি বুঝলি, তবে ইয়ে চলছে। এবার বোধ হয় প্রজাপতি উড়বে মনে হচ্ছে।
বিয়ের আগে যখন ইয়ে চলছে তখন নিশ্চয়ই কোনো রম্ভা রমণীকে তুই পছন্দ করেছিস।
এত ব্যস্ত হোস নি, এসেছিস যখন পরিচয় করিয়ে দেবো, তবে খুব সাবধান। তোর কিন্তু ভাই ভয়ানক মেয়ে ছেলে রূপ, রূপ দেখলে তুই একেবারে তাকে পটিয়ে ছাড়িস। দেখ ভাই, আমার বস্তুটা তুই যেন আমার বস্ত করে নিস না।
এই তোর কথা শুনে মনে হচ্ছে তুই তাকে অনেক ভালোবাসিস।
জীবনের চেয়ে বেশি ভালোবাসি বিনয়, তবে নিষ্কাম চলছে।
এসেই তোর সঙ্গে কথা বলছি, মাসিমাকে প্রণাম পর্যন্ত করা হলো না। নে চল চল।
হ্যাঁ যাবে, শোন, এতদিন পরে এলি, যাবার জন্য কিন্তু কোনো তাড়াহুড়ো চলবে না, ঠিক আছে?
না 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 কর্তা, এত বড় অন্যায় তুমি করনি। ওদের কচি মন দুটো তুমি হাতুড়ির ঘা মেরে থেতলে দিওনি।
তুই আপত্তি করছিস কেন? তুই তো দিদির মঙ্গল চাস তো।
অন্য ছেলের সঙ্গে বিয়ে দিলে দিদিমণি কিছুতেই সুখী হবেননি, কেঁদে কেঁদে পাগল হয়ে যাবেন।
সুখের সংসারে পড়লে কান্না থেমে যাবে।
সুখ কারোর হাত ধরা নয় কর্তা। দিদিমণি পলাশ দাদাবাবুকে এক দণ্ড না দেখে থাকতে পারেননি। পলাশ দাদাবাবুরও দিদিমণির অন্তপ্রাণ, বিধি যেন ওদের জুটি করে বেঁধে দিয়েছে। আপনি তা ভেঙে দিওনি কর্তা।
আমি কি তোর দিদিমণির শত্রু? আমি যা করছি নগরের ভালোর জন্যই করছি। পলাশের চেয়ে বিনয়, রূপে গুণে, বংশমর্যাদায় অনেক গুণে শ্রেয়। তাদের কথাবার্তায় চাল চলনে একটা বুনিয়াদি ছাপ পড়ে আছে। আমি তরুণকে পাঠিয়েছিলাম, বিনয়ের বাড়ি ঘর তো সব দেখে এসেছে।
বাইরের চাকচিক্যটা বড় নয় কর্তা, বড় হচ্ছে অন্তর।
থাম! নুপুরের ভালো মন্দ আমার চেয়ে বেশি চেষ্টা করিস নে।
আমার অন্যায় হয়েছে কর্তা, আমি আপনাদের চাকর, এ কথাটা আমি ভুলে গিয়েছিলাম।
বাবা,
কি ঠিক করলি মা?
নতুন করে ঠিক করবার তো কিছু নেই বাবা। বহুদিন আগে আমার সম্বন্ধে তোমরা যা ঠিক করেছো আন্তরিকতার সঙ্গে আমি তা মেনে নিয়েছি বাবা।
জীবনটা ছেলে খেলা নয় নুপুর।
তোমার কথা আমি তোমাকেই ফিরিয়ে দিচ্ছি বাবা। জীবনটা ছেলে খেলা নয়,
আমি ওই কথাই বলি,
পাত্র হিসেবে পলাশের চেয়ে বিয়ে নয় বহু গুণের শ্রেষ্ঠ।
আর তা হয় না বাবা। আগুনে পুড়লে প্রলেপ দিয়ে ঘা সারানো যায়, কিন্তু দাগ মিলিয়ে দেওয়া যায় না বাবা।
নির্লজ্জের মতো কথা বলতে তোমার বিবেক একটু ভাবছে না?
সত্য কথাকে কখনো তর্ক বলে না বাবা।
নুপুর,
তোমার পায়ে ধরি কর্তা, কাছে তুলে দিয়ে মইটা কিনে নিওনি। দিদিমণি বুঝতে শিখেছে, ওর ইচ্ছায় তুমি ব্যাগটা দিওনি।
এই চুপ কর। নুপুর, আমি তোমার বাবা, তোমার ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্ব আমার। তুমি যাতে সুখী হও আমি তা নিশ্চয়ই চাই।
অভিভাবকের অহংকারে তুমি যে ভবিষ্যৎ গড়ে দিতে চাইছো, সেই ভবিষ্যতে সুখ নেই বাবা, আছে শুধু দুঃখ আর হতাশার ব্যথা।
মোহের ঘরে তুমি অন্ধ, তাই গঙ্গার জলকে অমৃত মনে করছো।
বাবা,
কি আছে, কি আছে বলাছে?
আছে সীমাহীন ভালোবাসা।
ছেলে মানুষই করে নিজের সর্বনাশ ডেকে এনো না নুপুর।
তুমি যে পথ আমাকে দেখিয়ে দিয়েছ, সেই পথে আজ আমি লক্ষ্যস্থলের কাছে এসে পৌঁছেছি বাবা। সেখান থেকে আর আমি ফিরতে পারবো না বাবা।
পারবে না।
না, পলাশকে আমি ভালোবাসি বাবা, তাকে ছাড়া তাকে ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না বাবা, কিছুতেই না বাবা, কিছুতেই না।
শোনো শোনো তুমি শোনো, শোনো
এরপরেও জেদ করেনি কর্তা বাবু।
দূর হয়ে যাও সামনে থেকে।
যাব, দূর হব, তবে আজ নয়। আপনি যদি পলাশ দাদা বাবুর বুক ভেঙে দিয়ে দিদিমণিকে অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়ে কাঁদাও, সেই দিন দূর হব, সেই দিন দূর হব।
নুপুরের অন্যায় আবদার আমি কিছুতেই মেনে নেব না। এর নাম ভালোবাসা নয়, মোহ, যার কোনো স্থিতি নেই, সঙ্গতি নেই, তাকে অবলম্বন করে কিছু কল্পনা করা মূর্খামি ছাড়া আর কিছুই নয়।
আমায় ডেকে পাঠিয়েছেন কাকাবাবু?
এসো পলাশ, এসো। দেখেছি তোমার সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে।
বলুন কাকাবাবু।
নুপুরকে তোমার হাতে তুলে দেব বলে তোমার বাবা মুরারিকে আমি কথা দিয়েছিলাম, তারই জন্যে তোমাদের মেলামেশা আমি বাধা দিইনি। কিন্তু যখন কথা দিয়েছিলাম তখনকার অবস্থার সঙ্গে বর্তমান অবস্থার কোনো মিল নেই।
হ্যাঁ তা নেই।
নুপুর এখন বড় হয়েছে এবং তাকে ঘরে রাখা ঠিক নয়, উচিতও নয়। কিন্তু নুপুর আমার একমাত্র মেয়ে, সে কোন ঘরে পড়ছে, সে সংসার কেমন চলবে, বাপ হিসেবে সে দায়িত্ব আমার আছে।
হ্যাঁ তা তো নিশ্চয়ই আছে, তবে আগের অবস্থার সঙ্গে আমাদের এখনকার অবস্থার মিল না থাকলেও আমার দাদা ভালো চাকরি করছে, মোটা ভাত মোটা কাপড়ের অভাব নুপুরের কোনোদিনও হবে না কাকাবাবু।
পঙ্কজ যে চিরদিন দেখবে তারই বাকি নিশ্চয়তা আছে। মানুষের মন মতিগতি বদলায়, বেশি সময় লাগে না। নিজের কোমরে বল না থাকলে কখনো সোজা হয়ে দাঁড়ানো যায় না।
তা অবশ্য ঠিক, কিন্তু আমি তো চিরদিন বেকার হয়ে বসে থাকবো না কাকাবাবু।
থাকবে না হয়তো, কিন্তু ভবিষ্যতের আশায় বর্তমানকে তো জলাঞ্জলি দেওয়া যায় না।
আপনি কি তবে?
শোনো পলাশ, যা বলতে তোমাকে আমি ডেকেছি হয়তো নির্মম ঠেকবে, তবে নুপুরের ভবিষ্যৎ ভেবে আমাকে বলতেই হবে।
বলুন কি কথা?
নুপুরকে নিশ্চয়ই তুই মন প্রাণ দিয়ে ভালোবাসো,
বাসি কাকাবাবু,
ওর সুখ শান্তি তুমি নিশ্চয়ই চাও।
সর্বান্তকরণে তা চাই।
নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসা, প্রকৃত ভালোবাসা তুমি বিশ্বাস করো।
করি কাকাবাবু।
নুপুরের প্রতি সেই ভালোবাসায় আমি চাই।
কাকাবাবু,
জানি তুমি আঘাত পাবে, আর এও জানি এই ত্যাগের শক্তি তোমার আছে।
আপনি এতদিন পরে আজ একথা কেন বলছেন কাকাবাবু?
নূপুরের মঙ্গলের জন্য আমি তার সুখের ঘর বেঁধে দিতে চাই।
আমাকে ছেড়ে নূপুর অন্য কারো ঘরে কি সুখী হবে কাকাবাবু?
হ্যাঁ, নিশ্চয় হবে। আমি সর্বগুণ সম্পন্ন সুপাত্রের সন্ধান পেয়েছি, তার হাতে আমি নূপুরকে তুলে দেব বলে স্থির করেছি।
স্থির যখন করেই ফেলেছেন, তাহলে আমাকে আর বৃথা কেন ডেকে পাঠিয়েছেন কাকাবাবু?
তবু তোমার মতামতটা একবার জানা দরকার। এতদিনের মেলামেশা ছেদ পড়লে তুমি কি সেই আঘাত সইতে পারবে?
চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কেন এই প্রশ্নটা করছেন কাকাবাবু?
ওর বিবাহিত জীবনে তুমি কোনো অশান্তি সৃষ্টি করবে না।
এতটা ছোট আপনি আমাকে কি করে ভাবলেন কাকাবাবু?
এই জগতে সম্ভব কিছু নয় পলাশ, বিশেষ করে ব্যর্থ প্রেমের ক্ষেত্রে।
আমি ঈশ্বরকে সাক্ষী রেখে বলছি কাকাবাবু, নূপুরের বিবাহিত জীবনে আমি কোনোদিন অশান্তির কারণ হব না।
আর একটা কথা, নূপুর যাতে তোমাকে ভুলতে পারে সে কারণে ওর মুখ তুমি বলবে ওকে তুমি মনে প্রাণে ভালোবাসো না,
কাকাবাবু,
শুধুমাত্র এতদিন ভালোবাসার অভিনয় করে এসেছ। নূপুরের মঙ্গলের জন্য এই অনুরোধটা আমি তোমায় করছি পলাশ। দিনু, দিনু, তোর দিদিমণিকে পাঠিয়ে দে। তুমি তুমি আমাকে বাঁচালে বাবা। আমি জানতাম নূপুরের সুখের জন্যে তুমি অনেক ত্যাগ স্বীকার করতে পারবে।
আমায় ডাকছো বাবা? এ কি পলাশ, তুমি তুমি কখন এসেছো পলাশ?
ওর নাম আর মুখে আনিস নে মা। তুই যাকে ভালোবাসিস তার কথা একবার শোন।
বাবা কি শুনতে বলছে পলাশ? পলাশ বলো না বাবা।
নূপুর, এতদিন যে পলাশকে তুমি জানতে, আজ আজ আমি সে পলাশ নই।
তার মানে?
আমাকে ঘিরে যে স্বপ্ন তুমি দেখেছিলে, সেই স্বপ্ন তুমি ভুলে যাও নূপুর।
পলাশ, এ এ তুমি কি বলছো পলাশ? তুমি তুমি কি আমার সঙ্গে রহস্য করছো?
না, রহস্য নয়, যা সত্যি আমি তোমাকে তাই বললাম।
এতদিন পর তুমি এ কথা কেন বলছো পলাশ? তুমি তুমি কি আমাকে ভালোবাসো না পলাশ?
পলাশ, বলো না, বলো না, বলো না পলাশ, বলো না একটিবার, তুমি কি আমাকে ভালোবাসো না?
না, বাসি না, বাসি না ভালো তোমার।
তুমি তুমি কি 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 বললে পলাশ?